ঘড়ির কাঁটা ঘড়ির মতো চলতে থাকে, কারণ সময় সময়ের মতো চলতে থাকে, আমাদের জীবন জীবনের মতো চলতে থাকে। কারোর জন্য কিন্তু সময় আটকায় না, আর পরিশ্রম করলে সেই পরিশ্রম কিন্তু আমাদের সাথে কখনো বেইমানি করে না। মানুষ বেইমানি করা এখন কমন ব্যাপার হয়ে যায়, কারণ কারো ভালো আমরা কেউ দেখতে পারি না। তো সব মিলাই আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি যে একটু ধৈর্য সহকারে দেখে একটি কমেন্ট করেন, সত্যি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো আসি এবার ভিডিও রিলেটিভ কোনো কথা বলি। সপ্তাহে এমনি এমনি ভাইয়া আপুদের সাথে গল্প করতে খুব মনে চায়, কারণ আসলে এমনি তো গল্প করা হয় না, ভিডিওর মাধ্যমে যাই হোক একটু শেয়ার করি। আর এই যে পুঁইশাকের যে তরকারি, আমি চিংড়ি মাছ কয়েকটা দিয়েছিলাম, আর কালকে যে ভিডিওটা আমি দিয়েছিলাম যে ভর্তা, তার সাথে কিন্তু এই দুইটা আইটেম করছিলাম, কিন্তু আপনাদের সাথে এই দুইটা বলছিলাম যে এর পরের বার শেয়ার করব। এদিক থেকে ডিম ভুনা করে নিচ্ছি, আর ডিম ভুনাও কিন্তু খুবই ভালো লাগে। মাছ খেতে খেতে মুখটা যেন কেমন হয়ে গেছে, প্রতিদিন আসলে মাছ গোশ এগুলো কিচ্ছুই ভালো লাগে না। তো আজকে ভাবলাম আমি ডিম ভুনা করব, সাধারণভাবে সবাই যেভাবে করে সেইভাবে করব। আর পুঁইশাক তো রান্না করলাম, তা তো দেখলেনই। আর বেগুন ভর্তাটা কিন্তু এই দিনই করেছিলাম, কিন্তু ভিডিও অনেক লং হয়ে যায়, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ডিম ভুনা অনেকভাবেই করা যায়, অনেক অঞ্চলে অনেক রকম করে। তো আমি আজকে পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে আমি শুকনা মরিচ দিয়েছি, তারপরে ভালো করে আমি এটা কষিয়ে নিয়ে এরপরে এবার আদা রসুন জিরা আর ধনিয়া গুঁড়া এটা দিয়ে দিয়েছি। আর এর ভিতর কোনো আজকে গরম মশলা অ্যাড করবো না, একেবারে সাধারণভাবে। আমি অনেক ভেবে চিন্তে দেখলাম যে পরিশ্রম তো করতেছি, কোনো একদিন সফলতা পাবো। অবশ্য আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি অলরেডি সফলতা পাইছি আলহামদুলিল্লাহ। আর এইটা আমি বলতেছি পেজের কথা, কারণ পেজে এখন আমার মন বসে না, কারণ আগের পেজটা হ্যাক হয়ে যাওয়ার পরে এই পেজটা কবে যে আমি দাঁড়াতে পারবো আমি নিজেও জানি না। মনটা একবার ভেঙে গেলে তারপরে মনে চায় না যে আর ভিডিও করি, তারপর শেয়ার করি, আসলে আপনাদেরও ছাড়তে মন চায় না। একটা ফ্যামিলি মেম্বারের মতো প্রতিদিনই কিন্তু আপনাদের দেখতে মন চায় বা কমেন্ট করতে মন চায়। আর ভিডিও না দেখতে পারলে মনে হয় কি যে আজকে দিনটাই কেমন গেল। তো আমি পার্লার নিয়ে আজকে অনেক বিজি ছিলাম, ভিডিও সারাদিন ঠিক মতো দিতে পারিনি, তো এইটা দিয়ে দিলাম। তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে সময় কারোর জন্য থেমে থাকে না, রান্না করতে করতে কথা বলতে বলতে সময় কিন্তু অনেকটা চলে গিয়েছে। তো কেমন লাগলো আজকে ব্লগটি সবাই জানাবেন। ভাইয়া পুরা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।